একটা ব্যাংক করি, ব্যাংকে টাকা জমাই, সম্পদ করবো এই জন্য ব্যাংকে টাকা জমাই। নিজের একটা যে আমলনামা একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে আমাদের আমলনামা কতটুকু জমা হইল সেটা আমরা কি চেক করে দেখছি? কখনো দেখি নাই। তো চেক করার এখনও সময় আছে। আপনি জীবিত থাকলে আপনি চেক করতে পারবেন, আপনি মৃত্যু হয়ে গেলে আপনি আর চেক করতে পারবেন না। তো অতএব এখন আপনার আমলনামাটা একটু চেক করে দেখেন যে আমলনামা যে ব্যাংকে আমার কত আমলনামা আছে। আপনি মৃত্যু হয়ে গেলেই ওই যে দুনিয়াদারি ব্যাংক ব্যালেন্স আপনার কোনো মূল্য নাই, ওটা কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। অতএব আমলনামা যে একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে আপনি কত আমলনামা জমলো সেটি একটু চেক করেন, তাহলে এই দুনিয়া থেকে তো চলে যান। আমলনামা ব্যাংকে যদি আপনার আমলনামা যদি ভালো থাকে তাহলে আপনি পরজগতে শান্তি পাবেন। নচেত এই দুনিয়ায় যে ব্যাংক ব্যালেন্স করছেন এটা দিয়ে আপনি কোনো লাভই আসবে না, এই টাকা দিয়ে আপনি কিছুই হইতো না। বেঁচে থাকতে আপনি আমলনামাটা চেক করেন।